এ লড়াই আমাদের জিততে হবে। সংগ্রামী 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 যৌথ মঞ্চ জিন্দাবাদ। সংগ্রামী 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 যৌথ মঞ্চ জিন্দাবাদ। তৈরি হও জোট বাঁধো, কায়েম করতে অধিকার, তাতে যদি ভরে ভরুক স্বৈরাচারীর কারাগার, এই সরকার হায় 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 হায়। তৈরি হও জোট বাঁধো, কায়েম করতে অধিকার, তাতে যদি ভরে ভরুক স্বৈরাচারীর কারাগার, এই সরকার হায় হায়
হায় হায় হায় হায়।
আজ এই অবস্থানে এসে বন্ধু, রাজপথে আছে তোমার ভাই, শাসকের চোখে চোখ রেখে বলি লড়াই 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 চাই,
লড়াই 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 চাই।
আজ এই অবস্থানে এসে বন্ধু, রাজপথে আছে তোমার ভাই, শাসকের চোখে চোখ রেখে বলি লড়াই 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 চাই,
লড়াই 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 চাই।
পারলে বন্ধু রুখে দাঁড়াও, হাতটা হাতে ধরো, বঞ্চনার হিসেব নিয়ে প্রাপ্য আদায় করো, শাসক তোমায় ধিক ধিক ধিক্কার,
ধিক ধিক ধিক্কার।
পারলে বন্ধু রুখে দাঁড়াও, হাতটা হাতে ধরো, বঞ্চনার হিসেব নিয়ে প্রাপ্য আদায় করো, এই সরকার হায় হায়
হায় হায় হায় হায়।
কুড়িয়ে আমির প্রভুভক্ত ধন্যবাদের করছো খোঁজ, হক চার নেই কদম উচ্ছিষ্টে ভুরি ভোজ, শাসক তোমায় ধিক ধিক ধিক্কার,
ধিক ধিক ধিক্কার।
অধিকার চাই, চাই না ছুটি, ডিম ভাত নয় চাইছি রুটি, তাই সংগ্রাম চলছে চলবে,
চলছে চলবে।
অধিকার চাই, চাই না ছুটি, ডিম ভাত নয় চাইছি রুটি, তাই সংগ্রাম থামছে না, থামবে না,
থামছে না, থামবে না।
পারে যদি চালাও গুলি তাউড়িয়ে মাথার খুলি, তবু সংগ্রাম চলছে চলবে,
চলছে চলবে।
পারে যদি চালাও গুলি তাউড়িয়ে মাথার খুলি, তবু সংগ্রাম থামছে না, থামবে না,
থামছে না, থামবে না।
মেরুদণ্ড বিক্রি নাই, আমার ভাইয়ের চাকরি চাই, তাই সংগ্রাম চলছে চলবে,
চলছে চলবে।
মেরুদণ্ড বিক্রি নাই, আমার হকের দিয়ে চাই, তাই সংগ্রাম থামছে না, থামবে না,
থামছে না, থামবে না।
বাজার দরে আগুন ধরে, বেতন কেটে নিচ্ছে চড়ে, গর্জে উঠে নাও ছিনিয়ে তোমার আমার হকের দিয়ে, এই সংগ্রাম থামছে না, থামবে না,
থামছে না, থামবে না।
দাবি যদি ন্যায্য হয়, যুদ্ধ শেষে আসবে জয়, তাই সংগ্রাম চলছে চলবে,
চলছে চলবে।
কর্মচারীর করে ক্ষতি, নেতা মন্ত্রী কোটিপতি, কল্যাণীর রাজপথে তুলছি দাবি একসাথে, এই সংগ্রাম থামছে না, থামবে না,
থামছে না, থামবে না।
চাকরি বিকয় টাকার জোরে বেকার গলায় পড়ছে ফাঁস, হাজার টাকায় বিক্রি হচ্ছে গণতন্ত্রের টাটকা লাশ, শাসক তোমায় ধিক ধিক ধিক্কার,
ধিক ধিক ধিক্কার।
চাকরি বিকয় টাকার জোরে বেকার গলায় পড়ছে ফাঁস, হাজার টাকায় বিক্রি হচ্ছে গণতন্ত্রের টাটকা লাশ, শাসক তোমার লজ্জা নাই, লজ্জা নাই,
লজ্জা নাই, লজ্জা নাই।
শাসক যখন চোখ রাঙাবে আমরা আনবো কণ্ঠে জোর, শাসক যখন আধার, আমরা খুঁজবো নতুন ভোর। এই সংগ্রাম চলছে, চলবে,
চলছে, চলবে।
রুখবে শাসক ব্যারিকেড দিয়ে ঐক্য ভাঙতে ছড়াবে বিষ, আমরা এগোবো হাতে হাত রেখে ভাঙতে 144। এই সংগ্রাম থামছে না, থামবে না,
থামছে না, থামবে না।
জল কামানার বন্দুক দাঁড়ি করবে জনে সারে সার, দীপ্ত কণ্ঠে এগিয়ে তবুও বলবো কথা বঞ্চনার। এই সংগ্রাম চলছে, চলবে,
চলছে, চলবে।
যদি খেলো চাল গম শিক্ষা খেলো পার্থ, আর যদি খেলো চাল গম শিক্ষা খেলো পার্থ, কেষ্টা খেলো গরু বাছুর মানিক খেলো অর্থ। শাসক তোমার লজ্জা নাই, লজ্জা নাই,
লজ্জা নাই, লজ্জা নাই।
যদি খেলো চাল গম শিক্ষা খেলো পার্থ, আর কেষ্টা খেলো গরু বাছুর মানিক খেলো অর্থ। শাসক তোমায় ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
বাংলা নাকি মেয়েকে চায় প্রচারে প্রচারে দিচ্ছে ছেড়ে, দিদিরা কেন বঞ্চিত, তারা কি তার সৎ মেয়ে? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
বাংলা নাকি মেয়েকে চায় প্রচারে প্রচারে দিচ্ছে ছেড়ে, বোনেরা কেন বঞ্চিত, তারা কি তার সৎ মেয়ে? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
নেতা মন্ত্রী লুটে ফুটে খায়, আমরা দেখি রঙ্গ, আর কালীঘাট গিলে খেলো পশ্চিমবঙ্গ। শাসক তোমার লজ্জা নাই, লজ্জা নাই,
লজ্জা নাই, লজ্জা নাই।
নেতা মন্ত্রী লুটে পুটে খায়, আমরা দেখি রঙ্গ, আর কালীঘাট গিলে খেলো গোটা পশ্চিমবঙ্গ। শাসক তোমায় ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
চুরি হয়েছে মেধাসত্ব, লুট হয়েছে শ্রমের দাম, অনুপ্রেরণায় মত্ত বাংলা নৈরাজ্যের অপর নাম। শাসক তোমায় ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
তোমার ঘরের নিয়ম বাতি অবস্থানে আমার সাথী এই অসাম্য মানছি না, মানব না,
মানছি না, মানব না।
বঞ্চিতদের লাঠির বাড়ি পতন হবে তাড়াতাড়ি, এই সরকার হায় হায়
হায় হায় হায় হায়।
তোমরা করবে বিনোদন আর মৃত্যু মুখে আমার বোন, এই অসাম্য মানছি না, মানব না,
মানছি না, মানব না।
কুমড়ো পটাশ চাকরি বেচে কেচকা বেচে গরু, কুমড়ো পটাশ চাকরি বেচে কেচকা বেচে গরু, আর তোমার আমার দিয়ে মেরে বিকল্প তরু। শাসক তোমার লজ্জা নাই, লজ্জা নাই,
লজ্জা নাই, লজ্জা নাই।
পাঁচ দিয়ে খাচ্ছে সুখে নীতি কথা তোমার মুখে শুনছি না, শুনবো না,
শুনছি না, শুনবো না।
আরে আন্দোলনের চাপে পড়ে বিগড়ে গেছে মাথা, আর কিছু দিত কিছুদি থাকে হয় না তুলসী পাতা। শাসক তোমার লজ্জা নাই, লজ্জা নাই,
লজ্জা নাই, লজ্জা নাই।
ঘুষের চাকরি বন্ধ করো, মেধাবীরা চাকরি পাক, অনেক হলো ছলচাতুরি ঘুষখোরেরা নিপাত যাক। শাসক তোমায় ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
অধিকার যদি ছিনিয়ে নেবে মোদের মঞ্চে এসো সবে সমস্বরে জোরসে বলি লড়াই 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 হবে,
লড়াই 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 হবে।
5 বছরের নকল রাজা কিসের এত প্রমাদ, তবে বাঙ্গ বাস্তু ঘুঘুর বাসা বন্ধু বলে লড়াই হবে,
লড়াই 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 হবে।
যতই সাজে ধার্মিক মুখ মুখোশের তফাৎ রবে, সমস্বরে বলছি তাই বঙ্গে কিন্তু লড়াই হবে,
লড়াই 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 হবে।
অনুদান চাই না এ হাত বদ্ধ মুষ্টি তুলতে হবে, প্রতিবাদে প্রতিরোধে বন্ধু বল লড়াই হবে,
লড়াই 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 হবে।
সেদিন।
মোরা শান্ত হবে, শোষণ যন্ত্র ভাঙবে যাবে, রণাঙ্গনে এসো বন্ধু, লড়াই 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 হবে,
লড়াই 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 হবে।
অধিকারের পাট পড়িয়ে জীবন যারা দিলে ভবে, তাদের নামে শপথ করে বলছি বন্ধু, লড়াই হবে,
লড়াই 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 হবে।
তোমার হাতে শাসন দণ্ড, মোদের হাতে কলম রবে, সমস্বরে বলছি তাই বঙ্গে এবার লড়াই হবে, আরে পাঁচদিন দুর্গ করিয়ে গেছেন
লড়াই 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 হবে। নবান্ন তো ছাড়, ঘুরিয়ে গেছে নবান্ন তো ছাড়, পথের ধুলায় মিশবে সরকার।
পাঁচদিন দুর্গ জনরোষের শাসক তোমায় ধিক্কার,
ধিক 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 ধিক্কার।
নয়তো সস্তা রক্ত ঘাম বুঝে নিতে উচিত কাম, এই সংগ্রাম চলছে চলবে,
চলছে চলবে।
গরু পাচার, বালি পাচার প্রচার হলো শিক্ষা, আর কর্মচারীর পকেট কেটে ভোটের নামে ভিক্ষা। শাসক তোমার লজ্জা নাই, লজ্জা নাই,
লজ্জা নাই, লজ্জা নাই।
ক্ষুধার জ্বালায় রাজ্য চলে, নীরবা নাচেন বিনার তালে, শাসক তোমায় ঠিক ঠিক ধিক্কার, আরে বলছে যারা বিয়ের বেলায় রাজকোষ প্রায় ফাঁকা, জানতে চাচ্ছি যোগাচ্ছে বিজ্ঞাপনের টাকা।
ধিক ধিক ধিক্কার।
মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
বলছে যারা বিয়ের বেলায় রাজকোষ প্রায় ফাঁকা, বলছে যারা বিয়ের বেলায় রাজকোষ প্রায় ফাঁকা, জানতে চাইছি যোগাচ্ছে বিজ্ঞাপনের টাকা। অর্থমন্ত্রী জবাব চাই, জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
ভাবছে যাদের কলুর বলদ তারা টানছেন খাটি, আর তাদের শ্রম চুরি করে তুমি মহারানী। শাসক তোমার লজ্জা নাই, লজ্জা নাই,
লজ্জা নাই, লজ্জা নাই।
বলো খেলা হলো, খেলা হলো, খেলা হলো রে, বলো খেলা হলো,
বলো খেলা হলো, খেলা হলো, খেলা হলো রে, বলো খেলা হলো।
তোমার কথায় ভরসা করে দিয়েছিলেন ভোট,
তোমার কথায় ভরসা করে দিয়েছিলাম ভোট, আর কলম ছেড়ে মাথায় তুমি তুলে দিলে নোট। বলো খেলা হলো, বলো খেলা হলো, খেলা হলো, খেলা হলো রে, বলো খেলা হলো। রাজ্য জুড়ে চাকরি প্রার্থী করে হাহাকার, রাজ্য জুড়ে চাকরি প্রার্থী করে হাহাকার। ক্ষমতায় মত্ত হয়ে
ক্ষমতায় মত্ত হয়ে তুমি নির্বিকার।
বলো খেলা হলো, বলো খেলা হলো, খেলা হলো, খেলা হলো রে, বলো খেলা হলো।
কর্মচারীর প্রাপ্য মেরে সাজো মহাদানী,
কর্মচারীর প্রাপ্য মেরে সাজো মহারানী, আর অস্থায়ীদের দূর দশায় তোমার চোখে ছানি। বলো খেলা হলো, বলো খেলা হলো, খেলা হলো, খেলা হলো রে, বলো খেলা হলো।
রাত বিরেতে মা বোনেদের নিরাপত্তা নাই,
রাত বিরেতে মা বোনেদের নিরাপত্তা নাই, মাঝরাতে গিয়ে খায় তোমার দুষ্টু ভাই।
আর
বলো খেলা হলো, বলো খেলা হলো, খেলা হলো, খেলা হলো রে, বলো খেলা হলো, বলো খেলা হলো, খেলা হলো, খেলা হলো রে, বলো খেলা হলো।
কৃষক শ্রমিক মৃত প্রায়, দালাল কামায় টাকা।
হ্যাঁ দাদা, বলো বলো। হ্যাঁ বলো।
কৃষক শ্রমিক মৃত প্রায়, দালাল কামায় টাকা। আর এক মাসে উপার্জন 15 দিনে ফাঁকা।
হ্যাঁ, খাবার বলে দিয়েছি আমি।
বলো খেলা হলো, বলো খেলা হলো, খেলা হলো, খেলা হলো রে, বলো খেলা হলো।
হ্যাঁ হ্যাঁ, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। কালকে এসো। কালকে তুমি এখানে, কাল আমি সকালে ফোন করছি, সকালে।
এক মাঘে যায় না শীত ফিরিবে আবার,
কালকে সকালে ফোন করছি, সকালে আসতে তো হবেই, থাকতে থাকলে তো আসতে তো হবেই।
এক মাঘে যায় না শীত ফিরিবে আবার।
ন্যাড়া লোকে বলে তলায় যায় না বারে বার।
বলো খেলা হলো, বলো খেলা হলো, খেলা হলো, খেলা হলো রে, বলো খেলা হলো, খেলা হলো, খেলা হলো, খেলা হলো রে, বলো খেলা হলো।
কালকে মন্দিরতলায় এসো না গো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। টাইমটা দেখো তো।
বাংলারই সব গ্রামে নেতার বড় ঘর।
বাংলার সব গ্রামে নেতার বড় ঘর, তারা এখন ভবানন্দ আমরা হরিহর। বলো খেলা হলো, বলো খেলা হলো, খেলা হলো, খেলা হলো রে, বলো খেলা হলো, বলো খেলা হলো, খেলা হলো, খেলা হলো রে, বলো খেলা হলো।